এক রাজসভা, যেখানে শত রাজা নীরব এবং এক নারী কাঁপছেন লজ্জায়, চোখে রক্ত জ্বালিয়ে। জানো তিনি কে? তিনি দ্রৌপদী, শুধু Panchali নন, এক অভিশপ্ত আত্মা। যজ্ঞের আগুন থেকে যার জন্ম, কিন্তু সিঁথিতে সিঁদুর নয়, জ্বালিয়েছিলেন প্রতিশোধের শিখা। তার জন্মেই লেখা ছিল পাঁচ স্বামী আর চিরন্তন অপমান। কৌরব সভায় তাকে টেনে আনা হয় এবং সেখানে পর্দা ছিঁড়ে গিয়ে প্রকাশ পায় সভার ন্যাক্কারজনক মুখ। সভায় উপস্থিত দেবতারা চুপ, ধর্ম চুপ, ন্যায় চুপ। কিন্তু দ্রৌপদী ভেঙে পড়েননি। তিনি আগুনের কন্যা, প্রতিশোধে তার প্রার্থনা, আর সেই প্রার্থনাতেই শুরু হয় মহাভারত। কিন্তু একবার ভাবো, তার ইচ্ছায় কি আসলেই কিছু ঘটেছিল, নাকি তিনি ছিলেন শুধু এক অভিশপ্ত চরিত্র মহাভারতের এই রাজনীতি আর প্রতিহিংসার খেলায়? দ্রৌপদী কি সত্যিই ন্যায় পেয়েছিল, নাকি শাস্ত্রের পেছনে লুকিয়ে আছে আরও বড় অন্যায়? এই বিষয়ে তোমার মতামত জানাও কমেন্টে, আর ডিটেলস ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখো devloker golpo চ্যানেলকে।